খালা লাইভে। আমার অশ্রুখানা জানে মায়া করে বলে, এই মায়া তো কাচবে না রে জীবন গেলে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আফটার লং টাইম আমি হচ্ছে আর্লি লাইভে আসছি, রাইট? অনেক দিন পরে। নর্মালি লাইভে আসি হচ্ছে একটু কয়েকদিন ধরে একটু দেরিতে লাইভে আসতেছি। গোল্ড পরলে সব মেয়ের রানীর মতো লাগে আপু, তোমাকে পুরা পরি লাগতেছে। Thank you. আমাকে গোল্ড পরলে খুব সুন্দর মানায়, হ্যাঁ, এটা আপনারাও খুব পছন্দ করেন আর আমার পার্সোনালি খুবই পছন্দ। মানে গোল্ড পরলে হয় কি খুব সুন্দর লাগে, হুম, স্নিগ্ধ লাগে। আর সাথে যদি হোয়াইট পরি, আমি কক্সবাজার থেকে দেখছি, thank you. আমি সুন্দর একটা ইয়া পরছি, একটা সিম্পল একটা নেক পিস পরছি। এটা হচ্ছে, এটার সাথে ইয়াররিংও আছে। এটা আমার বোন আমাকে গিফট করছে। আর এই কানের দুলটা আমি কখন নিছি, এটার সাথে একটা সেটও আছে, এটা সেটের সাথে নিয়েছিলাম। এই চুড়িটাও অনেক আগের। মানে এই আমি বলি, <clears throat> দেখেন আমি আপনাদের সবসময় বলি যে গোল্ড কিনে রাখবেন। যেমন এই গোল্ডগুলো যখন কিনছি, এই যে এই কানেরটা, চুড়িটা, তখন মনে হয় গোল্ডের ভরি ছিল পঞ্চাশ হাজার, পঞ্চাশ কি ষাট হবে, হুম, মানে আমার বিয়ের পর পর সাত বছর আগের কথা বলতেছি, হ্যাঁ। তারপরে এইগুলো অবশ্যই দুবাই থেকে কিনছি, এটা চারটা কিনছি আমি। তো এগুলো প্রাইস বেশি পড়ছে, কিন্তু এটাও ভালো প্রাইস পড়ছে, কারণ হচ্ছে এটা গত বছর কেনা। আর এগুলো হচ্ছে মানে প্রায় আপনার ধরেন ছয় বছর সাত বছর হয়ে গেছে এই চুড়ি, এটা, তারপর নেকলেস, অনেক গোল্ড যেটা হচ্ছে কিনে রাখছে, এখন দাম বেড়ে গেছে। তো প্রত্যেকটা মেয়ের গোল্ড হচ্ছে অ্যাসেট। এখন আমি আপনাকে বলছি না যে আপনি এরকম কেনেন, হ্যাঁ, আমি আমার গোল্ডগুলো ব্যাংকের লকারেই থাকে সবসময়। আমি ধরেন একটা বিয়ের প্রোগ্রাম আছে সেজন্য বের করছি, আবার রেখে দিব।
কাল পরশু, কালকে রেখে দিব। তো যেটা হচ্ছে, আমি গোল্ড সাধারণত যখন লাগে তখন ইয়ে করি। আপনার নেকলেস আপু, আপনার নেকলেস আর ইয়ারিং দেখানো যাবে? এই আপু ইয়ারিং এটা তো আমার যেহেতু বিয়ের প্রোগ্রাম দাওয়াত আছে সেজন্য আমি আর কি বের করছি লকার থেকে, আবার আবার কালকে সকালে রেখে দিব। হুম, এই যে এটা হচ্ছে কানের দুলটা। এগুলো আমার কিন্তু কেনা হচ্ছে ছয় সাত বছর আগেই আমি কিনেছি, হ্যাঁ, যখন গোল্ডের পঞ্চাশ ষাট হাজার টাকা ভরি ছিল। হুম, তো আমার একটা অভ্যাস, আমি গোল্ড কিনতে খুব ভালোবাসি। হুম, ধরেন আমি কি করি, একসাথে কিনি না, আমার হাতে টাকা আসলো আমি দশ হাজার বিশ হাজার দিয়ে দিই, আমার হাত খরচের টাকা ধরেন আমি দিয়ে দিয়ে আমি গোল্ড জমাই, মানে আমার শখ গোল্ড জমানো, আলহামদুলিল্লাহ আমার তো আমার কাছে ভালো লাগে। তা এখন ধরেন আমার এখন মন চাচ্ছে একটা জমি কিনবো, তা আমি গোল্ড সব সেল করে আমি একটা জমি কিনে রেখে দিলাম, জমিটা তো আরো দাম বাড়বে, তাই না? তো প্রত্যেকটা মেয়ের এটা হচ্ছে একটা অ্যাসেট। তো আপনি, আমি বলবো না আপনাকে যে আপনার <clears throat> একসাথে একশো ভরি কেনেন, সরি এক ভরি দুই ভরি তিন ভরি কেনেন, আপনি এক আনা করেও স্বর্ণ কিনতে পারেন, এক আনা এক আনা করে, দুই আনা করে, চার আনা করে কেনেন, এক ভরি হয়ে যাবে। এটা যে একটা অ্যাসেট। হ্যাঁ শোনেন, আমি একটা ইন্স্যুরেন্স করছি কালকে, আপনাদের ভাইয়া আর আমি দেখলাম একটা ইন্স্যুরেন্স করছি আমরা, মানে প্রতি মাসে কত, একটা পাঁচ হাজার আর একটা হচ্ছে দশ হাজার টাকা করে। ওটা আমরা প্রায় বারো বছরের জন্য করছি। বারো বছরের পরে আমি বত্রিশে টাকা পাবো। আমি আপনাদের ভাইয়েরা বলতেছি বত্রিশে আমি মরে গেলে, বলেন না। তো ওইটা দেখতে দেখতে ইন্স্যুরেন্সের আমাদের ওরটা পাঁচ বছর গেছে, আমারটা মনে হয় তিন বছর চলে গেছে। হ্যাঁ, তো এগুলো ডিপিএস ইন্স্যুরেন্স এগুলো হচ্ছে আপনাদের জন্য আর একটা সঞ্চয়, এগুলো করে রাখবেন, এগুলো সারা জীবনের একটা সঞ্চয়। হ্যাঁ, করে রাখবেন, দরকার আছে, খরচ করেন, পাশাপাশি গোল্ড কেনেন। আপনার মুভির গানটা আমার বোন ডেইলি একবার হলেও শুনে, এত লাইক করে গানটা। আচ্ছা, ওই যে ইয়ে, আমি একটা মুসাফির মুভি করেছিলাম, আর তো করি নাই। আপু দুলটা আর ইয়েটা দেখাচ্ছি, দাঁড়ান, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন মন চাইলে। বা আমার পিকচার্সও আছে পেজে, একটু খুঁজে দেখলে আপনি পিকচার্স গুলো পাবেন। হ্যাঁ, আমি দাঁড়ান দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি, পিকচারগুলো আপনারা পাবেন। এক সেকেন্ড। নেক পিসটা আপু আমি ভুলে গেছি কোন শপ থেকে নিয়েছি, বসুন্ধরা সিটি থেকে নিয়েছি। এটা আমার বোন আমাকে গিফট করছে আমার জন্মদিনে গত বছর, মানে চব্বিশে।
ওকে আপু, আমি দেখাচ্ছি, আমি যা পরছি গোল্ড। এক সেকেন্ড, এই যে এটা হচ্ছে গলার একটা ছোট্ট একটা নেক পিস, এটার সাথে ইয়েও আছে, কিন্তু এটা ভারী। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অনেক মোটা, এই যে মানে পাতলা হয় না, এটা অনেক হেভি। তো আমার এটা গলার আর কানের মিলেই প্রায় এক ভরির মতোই ছিল। এই যে এটা অনেক হেভি, দেখলেই বুঝতে পারবেন যে এটা অনেক মজবুত, মানে ওয়েট ভালো। তো এটা আপনারা চাইলে ছবি তুলে নেন। এরকম সেম আপনাকে পায়েল জুয়েলার্সে বানিয়ে দিবে। হ্যাঁ, আমাদের পুলিশ প্লাজার এটা ছবি দিয়েন, তারা পায়েল জুয়েলার্সে বানিয়ে দিবে। দাদা চোদ্দ আনার মধ্যে আপনাকে বানিয়ে দিবে, কানের দুল ছাড়া, শুধু গলারটা। তারপর পার্লের এগুলো আলাদা দাম নেবে, পার্লের এগুলো আপনাকে পঁচিশশো টাকা নেবে মেবি। এই যে, হুম, এটা স্ক্রিনশট নেন। আপু আমি শুধু জুস নিতে চাই, ফর্সা হওয়ার জন্য নাইট ক্রিম ব্যবহার করতে হবে, জুস খেতে হয়। আমার লাইফ সবসময় দেখি, কখনো কিছু নেই না। আপু আমাদের কিন্তু এখন দুই উল্টা করে ফেললাম, অফার আছে, আমি বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হওয়ার জন্য, স্কিন একদম গ্লাস স্কিন করার জন্য, বেবি স্কিন করার জন্য আপনি হচ্ছে ইয়া নেবেন তিন বক্স। আমি বারো নাম্বার জুস চলতেছে আমার, তিন বক্স জুস খাবেন, সাপ্লিমেন্ট খাবেন, একটা কম্বো ইউজ <clears throat> করবেন, হান্ড্রেড পার্সেন্ট ধবধবে ফর্সা হবেন। কারণ ওগুলো হচ্ছে এফডিএ অ্যাপ্রুভ, হ্যাঁ, ওগুলোতে কোনো সাইড এফেক্ট না। আচ্ছা আমি কানের দুল দেখাইছি, এই যে এখন দেখেন চুড়ি, চুড়ির ডিজাইনটা ছবি নিলে নেন, আমার কোনো আপত্তি নাই, আপনারা এরকম বানালে বানাইতে পারেন। এটা সোনারগাঁ জুয়েলার্স থেকে নিয়েছিলাম। আর এটা, এটা, এটা ফ্যান্সি থেকে, আমার ম্যাক্সিমাম গোল্ডগুলো ফ্যান্সি থেকে নাও। হ্যাঁ, এটা সোনারগাঁ থেকে নিয়েছিলাম, এটাও মেবি পলাশ থেকেও নিছি, একটা সোনারগাঁ একটা পলাশ হতে পারে। আহ, আপু এটার কানেরটা দেখতে চাই। কানেরটা কি জানেন, কানেরটা এই যে দেখেন, এই মিডলে ফ্লাওয়ারটা আছে না, এই ফ্লাওয়ারটা আর এই, এই বড় পার্লটা, কানেরটা এটাই। কানেরটা আপু এখন কই যে, কানেরটা আমি এখন খুঁজতে গেলে না আপু, কানেরটা আমি এখন খুঁজতে গেলে ঝামেলা, আমি কই কই রাখ, আমি এখন এটা হয়তো ইয়াতেও থাকতে, এটা অবশ্যই লকারে রাখি না, এটা আমি এমনি টুকটাক গোল্ড আমার কাছে রাখছি, বাকিগুলো আমি লকারে রেখে দিই, আমি লকার ছাড়া রাখি না গোল্ড।
কানেরটা দেখবেন, কানেরটা আপু কই রাখ, আচ্ছা কান এটা আরেকদিন পরবো, হ্যাঁ কানেরটা সহ তখন দেখেন। এখন কানের এটা নাই, কানের এটা নাই মানে আছে কোথায় যেন আমি খুঁজতে সময় লাগবে। আচ্ছা আমাদের কিন্তু দেখেন, আমি কিন্তু আজকে এই সুন্দর লুকটা করেছি মাত্র একটা প্রোডাক্ট ইউজ করে। এটাতে এসপিএফ ফিফটি দেওয়া, ঠিক আছে, এটাতে এসপিএফ ফিফটি দেওয়া। দেখেন এটা যে কোনো স্কিন কালারের সাথে সুন্দরভাবে মিশে যাবে। এটা দিবেন আর একটা সুন্দরভাবে কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করে নেবেন, that's it, makeup শেষ। এটাই মেকআপ। এটা বিবি ক্রিম, তারপরে হচ্ছে আপনার সিসি ক্রিম, যেটাই বলেন না কেন, এটাতে এসপিএফ ফিফটি দেওয়া, এটা সুন্দর একটা মেকআপ লুক। হ্যাঁ ওকে আপু আরেকদিন দেখা, আপু আরেকদিন দেখাবো, এখন কোথায় রাখছি জানি না। এমনও হতে পারে লকারও থাক, এইটা লকারে রাখি নাই আমি, বড়গুলো আমি লকারে রাখি, সব গোল্ড আমার লকারে। হ্যাঁ ছোট ছোট টুকটাক যেমন চুড়িও আমার লকারে থাকে, আমি কিছুই রাখি না, আমি সব লকারে রেখে দেই, ভয় লাগে, সব লকারে আমার। আমি দেখেন না গোল্ডগুলো আমি চাইলেও পড়তে পারি না, লকারে থাকে। এখন বিয়ের দাওয়াত ছিল একটা, বের করছি, আবার লকারে রেখে দিব। আচ্ছা এটা হচ্ছে এসপিএফ, হ্যাঁ এসপিএফ ফিফটি দেওয়া, এটা সুন্দর একটা মেকআপ লুকের জন্য। এটা একদম বিগ সাইজের বক্স উইথ লাক্সারিয়াস প্যাকেজিং। এটা আপনার না হলেও ছ মাস থেকে এক বছর যাবে, খুব ভালো অ্যামাউন্টে আছে এটা, আপনারা রেগুলার এটা ইউজ করতে পারবেন। হুম এটা খুবই ভালো। আহ শামীমা আক্তার রুমি আপু, আপনাদের আপু অবশ্যই শোরুম থেকে চেঞ্জ করে নিতে হবে, কারণ ডেলিভারি ম্যান আসার পরে কোনো সিস্টেম নাই। আপু আমি বারো হাজার টাকার প্রোডাক্ট নিছি, আমি তাদেরকে বলছি একটু চেঞ্জ করে দিতে, তারা বলছে না, শোরুমে এসে চেঞ্জ করতে হবে। ঠিক আছে, এরকম এটা সিস্টেম আপু। ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে নেবেন, আদারওয়াইজ আপনাকে ওখান থেকে গিয়ে চেঞ্জ করতে হবে। আর ডিসকাউন্টের প্রোডাক্ট সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে আপনাকে হচ্ছে ডিসকাউন্টে দেওয়া হয়েছে, ঠিক আছে, ওকে। তো সাইজ অ্যাভেলেবেল থাকে না বলে ডিসকাউন্টে দিয়ে দেয়, দুই এক পিস থাকে বলে। আচ্ছা যাই হোক, এই যে এটা প্রাইস, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট, এটা কোরিয়ান একটা ডে ক্রিম। হ্যাঁ আপনার কোরিয়ান মেয়েরা যেমন দেখেন কি সুন্দর করে সাজুগুজু করে না, তাদের জন্য এটা একদম মানে সবাই সুন্দর একটা কোরিয়ান লুক ক্রিয়েট করতে চাইলে এটা একদম পারফেক্ট একটা জিনিস। হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমাদের যারা হোয়াইটেনিং এর জন্য একটা জুস খেতে যাচ্ছেন, যেগুলো হচ্ছে কোলাজেন, গ্লুটাথায়ন, নায়াসিনামাইড, রেটিনল দেওয়া একদম এক্সপেন্সিভ জুসগুলো, যেগুলো হচ্ছে খুবই ভালো ফর্সা হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপু এটা এটা আপনার কত সাল, এটা আপনার অনেক দিন থাকে, ওপেন করার দুই বছর পর্যন্ত থাকবে। তো এটা হচ্ছে আপনার জুসটা, জুসটা খুবই ভালো। আমাদের এই জুসটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এটা আপনাকে ফর্সা করবে, স্কিন টান টান করবে, মেস্তা চলে যাবে, পিম্পল চলে যাবে, ঠিক আছে। এগুলো খুবই ভালো কাজ করে, সুপার ফাস্ট কাজ করে।
এক সেকেন্ড, আপনি ভালো রেজাল্টের জন্য, ফর্সা হওয়ার জন্য এই জুসটা খাবেন। আপনি তিন বক্স খাবেন, আপনি দেখবেন এত ভালো রেজাল্ট পেয়েছেন, আপনি অবাক হয়ে গেছেন। হ্যাঁ, তিন বক্স খাবেন আপনি, এগুলো এফডিএ অ্যাপ্রুভ, কোনো সাইড এফেক্ট নাই। আর ভিয়েতনামের চাইনিজ মেয়েরা, জাপানিজরা, তারপরে হচ্ছে আপনার কোরিয়ানরা সারাদিন এই সাপ্লিমেন্টগুলো খায়। তারা মেকআপ করার আগে পর্যন্ত সাপ্লিমেন্ট খায়। কারণ সাপ্লিমেন্ট খেলে আপনি ডে বাই ডে সুন্দর হবেন, আপনার স্কিন সুন্দর হবে, আপনি ফর্সা হবেন। হ্যাঁ, সাপ্লিমেন্ট খেলে। তো সাপ্লিমেন্ট খাবেন আর সুন্দর হবেন ডে বাই ডে। ওকে, এটা খুবই ভালো একটা সাপ্লিমেন্ট। হুম, তিন বক্স খাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তোমার গোল্ডগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসো মনে হচ্ছে তো দুবাই থেকে আমার অনেক গোল্ড নেওয়া, এটা দুবাই থেকে নেওয়া। তো দুবাই থেকে আমার বড় বড়গুলো <laughs> নেওয়া। হুম, যেহেতু দুবাইতে আমার রেসিডেন্স ভিসা, আমার ফ্যামিলি মেম্বার অনেকেই থাকে দুবাইতে, আমার ভাই থাকে দুবাইতে। আমি কিন্তু জুসটা প্রতিদিন লাইভে এসে খাই। হ্যাঁ, প্রতিদিন লাইভে এসে খাই। অ্যান্ড এটা আমার বারো নাম্বার বক্স চলতেছে, বারো নাম্বার বক্স চলতেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট দেয়। এটা তো অফার দিচ্ছি, এটা হচ্ছে একটা পঁচিশশো টাকা, বাট তিন বক্স আপনি ছয় হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। তিন বক্স আপনি শুধুমাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। এটা খুবই ভালো একটা জুস, যেটা আপনাকে হরমোনাল প্রবলেম থাকলে খাওয়া, শুধু কিডনিতে সমস্যা আর প্রেগন্যান্সিতে খাওয়া যাবে না, আর না হলে আপনি যে কোনো প্রবলেমে খেতে পারবেন। হ্যাঁ, এটা এরকম নর্মালি জুসগুলোতে সাত আটটা থাকে, এটা একদম বিগ বক্স। হ্যাঁ, বিগ বক্স আপনার একসাথে তিরিশটা স্যাশে পাবেন, সকালে একটা রাতে একটা খাবেন। খুবই ভালো জুস, হোয়াইটেনিং এর জন্য বেস্ট কাজ করে। এটা আপনি তিন বক্স একসাথে ছ হাজার টাকায় পাবেন। তারপরে আমাদের যারা জুস খেতে চান না, আপু তোমার পেজ থেকে একবার পাঞ্জাবি নিয়েছি, সেটা পেয়েছি, কিন্তু এরপর ড্রেস অর্ডার করেছি, ব্যাগ অর্ডার করেছি, জুয়েলারি অর্ডার করেছি, একটা মাল রিপ্লাই দেয়। আরে আপারে ইভা আপু, সরি সরি আপু। আমাদের যেটা হয়, আমাদের পেজ আলহামদুলিল্লাহ আপনাদের, এটা আল্লাহর রহমত, মা বাবার দোয়া, আপনাদেরও ভালোবাসার সাপোর্ট, আপনারাও আমাকে সবাই ভালোবাসেন, দোয়া করেন। আপু যেটা হয়, আমাদের পেজে বিউটি প্রোডাক্টটা মানে আমাদের এটা অসম্ভব, মানে সব সময়, হ্যাঁ আপনাদের এত ভালো রেসপন্স আল্লাহর রহমতে, শুক্র আলহামদুলিল্লাহ যে আমাদের সব সময় পেজে রাশ থাকে। মানে আপনি আজকে রিপ্লাই <laughs> এমনও হয়েছে যে আপনি রিপ্লাই অনেকেই পায় না এরকম। হ্যাঁ, তো যেটা হচ্ছে আহ যেটা হচ্ছে আপনার একটু সময় লাগে, আমাদের অনেক রাশ থাকে ইনবক্সে, আমরা সবাইকে সিরিয়াল অনুযায়ী প্রোডাক্ট দিই। তো আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপু, একবার রিপ্লাই না না পেলে আপনি আবার একটু কষ্ট করে ইনবক্স করবেন আপু। হ্যাঁ, আমাদের মানে অন্য জায়গাটা আমি জানি না, কিন্তু আমাদের পেজে যদি আপনি কিছু একটা অর্ডার করেন একটু সময় নিয়ে অর্ডার করবেন আপু, কারণ ভালো জিনিসের জন্য সবসময় অপেক্ষা করতে হয়, এটা আমরা সবাই জানি। তো আমাদের হচ্ছে আপনার যদি আমাদের ফিজিক্যাল স্টোর আছে আপনি ওখান থেকে গিয়ে নিয়ে নেবেন, অথবা আপনি যদি অনলাইন আপনার যদি খুব বেশি পছন্দ হয়ে যায় আপনি স্টোর থেকে নিয়ে নেবেন, আর যদি অনলাইনে নিতে চান একটু ওদেরকে প্রেশার দিবেন, কল দিবেন, ঠিক আছে? তো এটা আর কি আমাদের ওই যে সবার ভালোবাসা, সবাই এমজে ফ্যাশনের প্রতি এত ভালোবাসা, এত ইয়ে যে সব সময় এটা আমি সব সময় শুনি অভিযোগটা। তো এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আপা, আপন আপনার বোন মনে করে, তো সমস্যা নাই, এটা আল্লাহর রহমত। একটা ভালো জিনিসের জন্য একটু অপেক্ষা করা লাগলে আমার আমি করি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই আর কি। না আপু, আমি সেভেন ডেজের রেজাল্ট কখনোই আপনাকে বলি নাই। একটা জিনিস খেলে আপনাকে তিন থেকে ছ বক্স কন্টিনিউ করতে হবে, আপনি রেজাল্ট পাবেন। এটা বডি কন্ডিশনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, বডি কন্ডিশনের আপনার যদি ওই যে ইয়ে দেওয়া দেখ থাকে, মার্কারি দেওয়া থাকে বা কোনো রকমের ওরকম কেমিক্যাল দেওয়া থাকে, যেটা আপনাকে একদম এক দুই দিনে সাত দিনে ফর্সা করবে, তারপর কি করবে জানেন, আপনার স্কিনে ক্যান্সার হবে, আপনার স্কিনে অনেক প্রবলেম হবে, আপনার একদম স্কিন নষ্ট হয়ে যাবে, আপনার নার্ভগুলো নষ্ট করে ফেলবে, সবকিছু এগুলো মানে পচে যাবে আপনার, যেগুলো হচ্ছে কেমিক্যাল দেওয়া। বাট আপনি যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এফডিএ অ্যাপ্রুভ, তারপর হচ্ছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলো সময় লাগে, বাট আপনি যে রেজাল্টটা পাবেন ওই রেজাল্টটা হচ্ছে আপনি হ্যাপি হবেন। হ্যাঁ, আমার বারো নম্বর বক্স চলতেছে, আমি কন্টিনিউ করতেছি, তো এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। সাত দিনে ইয়ে করার জন্য আপনি তাহলে প্রোডাক্ট নিয়েন না আমাদের কাছে, সাত দিনে কোনো ইয়ার ইয়া নাই, আপনি আস্তে আস্তে এটার রেজাল্ট পাবেন। সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন, আপনি চেঞ্জ দেখতে পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে কোলাজেন ক্যাপসুলটা, এটা দেখেন, এটা কিন্তু এফডিএ অ্যাপ্রুভ। হ্যাঁ, এই যে এফডিএ অ্যাপ্রুভ, এটা হচ্ছে F D A approve, G M P certified and জাপানের ল্যাবে পরীক্ষিত, এবং এক লক্ষ বিশ হাজার কোলাজেন এখানে, যেটা হচ্ছে আপনার, আপনি ফর্সা হতে গেলে আপনাকে অবশ্যই গ্লুটাথায়ন ইনজেকশন দিতে হবে, অথবা আপনাকে ক্যাপসুল খেতে হবে, জুস খেতে হবে। আর গ্লুটাথায়ন ইনজেকশন কিন্তু অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ, ওটা অনেক কস্টলি। যদি আপনি ভালো ক্লিনিকে দিতে যান পার সেশন আপনার লাখ টাকা লাখ টাকা হচ্ছে চলে যাবে। তো আপনি যদি এই জুসটা খান, যেমন একটা বক্সের দাম হচ্ছে পঁচিশশো টাকা, তিন বক্স হচ্ছে ছ হাজার টাকা, আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এখানে এক লক্ষ বিশ, এটা অ্যান্টি এজিং এর জন্য ভালো, ভাইটাল স্কিন অ্যান্ড হোয়াইটেনিং এর জন্য। এবং এটাতে এসপিএফ ফিফটি, দেখেন S P F fifty, top selling প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমি আনি, top number one and best selling award পাওয়ার প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনাকে ফর্সা করবে। আপু তোমাকে বাণিজ্য মেলায় দেখেছি, তুমি সামনাসামনি আরো বেশি কিউট, thank you আপু। মোনা আপু thank you, এটা আপনাদের কাছ থেকে সবসময় শুনি, লাইভেও তো সুন্দর লাগে, সামনাসামনি আরো সুন্দর লাগলে ভালো না? আমার ক্যামেরা ফেসের চাইতে বাস্তবে আমি বেশি সুন্দর, এটা সবার কাছ থেকে আমি শুনি।
হ্যাঁ, ক্যামেরা ফেস থেকে আমি বাস্তবে বেশি সুন্দরী। তো আলহামদুলিল্লাহ এটা ভালো যে আপনারা ক্যামেরায় দেখে দেখেন জরিনা না জ্যাকলিন, সামনাসামনি যদি জরিনা দেখেন তাহলে তো আমাকে একটু ভেতর ভেতর গালি দিবেন না, বলবেন আল্লাহ লাইভে কি মেকআপ মারে এটা, আরে আইয়ে এটা সেটা ফিল্টার মেরে আসে, সামনাসামনি তো পুরো জরিনা। তো এটা তো না, আপনারা সবাই বলেন যে আলহামদুলিল্লাহ লাইভের চাইতে আমি সামনাসামনি সুন্দর। তো আমার প্রোডাক্ট অনেক ভালো, thank you আপু। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো, তবে সবার স্কিন টাইপ সেম না, এক একজনের স্কিন টাইপ টাইপ এক এক রকম। এক একজনের দেখবেন একটা জুস চার পাঁচ দিন খাওয়ার পর, এই যে নাবিলা চৌধুরী আপু তিন চার দিনের মধ্যে, মানে তিন চার দিন প্রতিদিন দুইটা করে কন্টিনিউ করছে, সে পাচ্ছে। তো বডি তো সবারটা সেম না, এক একজনের স্কিন টাইপ এক এক রকম, কারো সুপার ফাস্ট কাজ করে, কারো আবার স্লো আস্তে আস্তে কাজ করে। আপু তোমার এই জুস জুসগুলো খুব ডিসকাউন্ট দিচ্ছ, অন্য পেজে আট হাজার টাকা করে রাখে। আচ্ছা ঠিক আছে। তোমার ইয়ারিং হলো আপু আমি এখন মনে নয় আমি কোন জমানায় নিয়েছি, ছয় সাত বছর আগের কথা। এটার সাথে খুব সুন্দর একটা নেকলেস আছে আমার, আমি লকারে রাখি, সেজন্য এখন গোল্ডও পরতে পারি না। আমার গোল্ড পরতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এটা হচ্ছে সাপ্লিমেন্টটা। আমি কিন্তু দেখেন অন্য মানুষের মতো আমি একটা একদিন খাইছি চোদ্দ দিন খাচ্ছি এরকম না। আমি মারজান জেনিফা প্রতিদিন বারো বক্স জুস প্রতিদিন লাইভে খাইছি, এবং সাপ্লিমেন্ট চলতেছে দুই নাম্বার, এটা প্রতিদিন লাইভে, কারণ এখানে তিরিশটা করে সাপ্লিমেন্ট তো আমাদের এটা। আর তার আগে আমি এই সাপ্লিমেন্টটা দুইটা, তার আগে আমি তিনটা সাপ্লিমেন্ট খাইছি, ঠিক আছে। এটা আমি প্রতিদিন আপনাদের সামনে লাইভে আমি নিজে খাই। আচ্ছা আমার প্রাণের ইয়া নাই, যেহেতু এটা এফডিএ এপ্রুভ, এটা যে সবাই বুঝে, নর্মাল কমন সেন্স এটা। হ্যাঁ, এই যে এফডিএ এপ্রুভ, সব প্রোডাক্টে কি এফডিএ এপ্রুভ হয়? এটা ল্যাবে চার পাঁচটা ল্যাবে পরীক্ষিত যে এটাতে কোনো রকমের ক্ষতিকারক কোনো উপাদান নাই যেটা আপনার বডির জন্য ক্ষতিকারক, এফডিএ এপ্রুভ, এবং এটাতে কোনো হারাম কোনো ইয়া নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল। হ্যাঁ, তো আপনার হচ্ছে এটা আমি প্রতিদিন খাচ্ছি। আমি আপনারা আমাকে আপনারা আমাকে দেখেছেন ছ বছর ধরে আমি বিজনেস করছি, আমাকে দেখছেন, আমি মুভি করেছি তার আগে সাত আট বছর আগে, তো তখনও তখন থেকে আমাকে দেখেছেন। আমি ফর্সা, আমি এখন বলবো না আমি এগুলো খেয়ে মেখে সুন্দর হয়েছি একদম, আমি একদম কালো <coughs> কুচকুচে ছিলাম, এগুলো বলবো না আমি। তবে আমি বলবো আপনারা জাস্ট মিলাই দেখেন আমার অনেক পরিবর্তন হয়েছে, ডে বাই ডে আমি আরো সুন্দর হচ্ছি। কেন হচ্ছি? আমি সাপ্লিমেন্ট খাচ্ছি, জুস খাচ্ছি, কম্বো ইউজ করছি, এটা সত্যি। আমি আগেও সুন্দর ছিলাম, এখন আরো সুন্দর হচ্ছি। আমার বাপ মা নিজেরা বলতেছে আমার গায়ের কালার ফরেনারদের মতো হয়ে যাচ্ছে। আপনারা আমাকে সামনাসামনি হচ্ছে ইয়ে করে দেখলে আরো বলবেন যে আপু সামনাসামনি আপনি আরো সুন্দর, ঠিক আছে।
সাপ্লিমেন্টটা আমি খাই। আপনি তিন থেকে ছয় বক্স আপনি জুস খান, তিনটা সাপ্লিমেন্ট। আমি দেখেন কি কিসের মধ্যে কি লাগাই দিচ্ছি। সাপ্লিমেন্ট একটু বেশি করে পানি দিয়ে খাবেন, তিনটা সাপ্লিমেন্ট খান, তিনটা জুস খান, অনেক ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? এটা অনেক ভালো, এফডিএ অ্যাপ্রুভ। তিরিশটা ক্যাপসুল তিরিশ দিন যাবে, সকালে একটা রাতে একটা খাবেন, আপনি রেজাল্ট দেখে অবাক হয়ে যাবেন। তিনটা খাবেন, ভালো রেজাল্ট। যারা তো একদম আছে না খুব নাজুক কোনো কিছুতে এটা সেটা সেটা, ভাই আপনি বিশ্বাস করে যদি একটা বালিও খান ওটা তো আপনার কাজ হবে, যেটা সত্যি কথা। আপনি প্রথম থেকেই যদি মনে করেন মনের মধ্যে অনেক খুঁতখুতানি, ওরকম পাবলিক আমাদের থেকে নিয়েন না ভাই, আমি প্রোডাক্ট মানুষকে দিতে পারি না, ঠিক আছে? ওরকম প্রোডাক্ট দরকার নাই। হাই কোয়ালিটির একদম টপ নাম্বার ওয়ান প্রোডাক্টগুলো আমি আনতেছি এবং কোম্পানি ঘাস খাওয়ার জন্য বিক্রি করতেছে না, ওয়ার্ল্ড ওয়াইড বিক্রি করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পিস তারা বানাচ্ছে। আমি তো ছবি দেই না, ভায়োলেশন আসে সেজন্য ছবি দেই না, আমার ছবি দেওয়া লাগবে না। আমার এমনিতেই আমি মানুষকে প্রোডাক্ট দিতে পারি না, সেজন্য কথা শুনি যে আপু আপনারা রিপ্লাই দেন না, প্রোডাক্ট পায় না, এটা সেটা। আমাদের সিরিয়াল অনুযায়ী আপনার সিরিয়াল নাম্বার আসে তিন হাজার চার হাজার জনের পরে, ঠিক আছে? তো এটা হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। আমার এখানে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাচ্ছে বলেই তো মানুষ নিচ্ছে, না হলে তো আমি পেতাম না। মানুষ কাস্টমার ডেকে ডেকে আনে, আর আমাকে মানুষ অভিযোগ করে আপু প্রোডাক্ট দেন না আপনারা। তো এটা আল্লাহর রহমত না? হ্যাঁ আপু সত্যি বলছে, প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ <clears throat> করি, এগুলো আপনার লাইফ প্রত্যেকদিন দেখে আপনার জিনিসগুলো খুবই উন্নত মানের, খুবই ভালো। Thank you, thank you. আমাদের হালকা মেস্তার জন্য তিন হাজার পাঁচশো টাকার কম্বোটা ইউজ করুন, সাপ্লিমেন্ট খাবেন তিন হাজার পাঁচশো। আর আপনারা ভালো একটা রেজাল্টের জন্য আপনি একটা কম্বো নেন, আমি আপনাদেরকে একটা কম্বো দেই, বেস্ট একটা কম্বো, তিন হাজার পাঁচশো টাকার একটা কম্বো, খুবই ভালো। এটাতে বডি কম্বো, ফেস কম্বো সব পাচ্ছেন, লিপ কম্বো পাচ্ছেন। হ্যাঁ আমি একটু দেখাই, দাঁড়ান। এই প্রোডাক্ট আমি নিজে রেগুলার ইউজ করতেছি বেস্ট রেজাল্টের জন্য। এই যে এখানে হচ্ছে সব মিলে। খাওয়া যখন বন্ধ করে দিবে স্কিন, না আপু আগের মতো হবে না। আপনি যে রেজাল্টটা পাবেন তিন থেকে ছ বক্স কন্টিনিউ করার পর যে রেজাল্টটা পাবেন, ঠিক আছে? নর্মাল স্কিন কেয়ারটা করবেন। এক সেকেন্ড, আমার একটা কল আসতেছে। জুসটা সকালে একবার রাতে একবার। ওমসানে হ্যাঁ হ্যাঁ দশ মিনিট আমি ওকে। ওমসানি আচ্ছা, গলার চাপও আমি বসুন্ধরা সিটি থেকে, এটা আমার বোন আমাকে গিফট করছে। হ্যাঁ এটা আমার বোন আমাকে জন্মদিনে গিফট করছে গত বছর। আপনারা এটা অনেক পছন্দ করেন, আমি যেটা করি না আপনাদের কাছে ভালো লাগে, আমি বুঝলাম না। আমাকে ভালোবাসেন তো আপনাদের, সেজন্য আমার সবকিছু ভালো লাগে। আমি একটা হালকা নোজ পিন পরলে ওটা আপনাদের পছন্দ হয়, সবকিছু ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, অনেক thanks.
যাই হোক, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার একটা কম্বো। আমি বলি, আমার ছ বছর বিজনেসে, বিজনেস লাইফে আমি যত সাবান সেল করছি তার মধ্যে দুইটা সাবান বেস্ট আমি সবসময় বলি। একটা হচ্ছে পিঙ্ক লেডি সোপ, ওইটা স্টক আউট, ওটা এক পিসও নাই, ওটা মেবি আনাবো আমি আবার, ওইটা এত ভালো, ওই সোপটা এটার চাইতে ভালো। আমি ওইটা এখন নাই, একটা পিসও আমি কাউকে দিতে পারবো না, ঠিক আছে, ওইটা কিন্তু নাই, ওটার প্রশংসা আমি করব, কারণ পিঙ্ক লেডি সোপটা একদম বিগ সাইজের, স্কিনটা একদম বেবি স্কিন করে ফেলে, ওটা নাই, ওটা সম্পর্কে বলতে চাই না, হ্যাঁ ওটা বাদ। ওইটার পরে মানে আমাদের পেজের সবচেয়ে ভালো সোপ হচ্ছে দুইটা সোপ, ওইটা একটা, এটা এটা কজিক সোপ, এটা আপনার পাওয়ারফুল, এটা কিন্তু আপনি ঘষা মাজা একদম ঘষে ঘষে ইউজ করতে পারবেন না, জাস্ট ফেনা করে হালকা ধুয়ে মুছে ফেলবেন, ঠিক আছে। এই সোপটা অনেক পাওয়ারফুল একটা সোপ, এটা আপনার একদম স্কিনের অনেক জেদ্দি দাগ আছে না যেতে চায় না, ওটা পর্যন্ত চলে যাবে। এবং এটা স্কিনটাকে ডিপ ক্লিন করে, একদম ভেতর থেকে ময়লা বের করে ফেলে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব চলে যাবে, একদম গায়েব হয়ে যাবে, black heads white heads totally গায়েব হয়ে যাবে, থাকবে না, স্কিনে ধার ধার থাকে না, ওরা থাকবে না। এবং এটা মাইক্রো পিলিং করে। মাইক্রো পিলিং মানে আপনার হচ্ছে এটা কিন্তু মাইক্রো, যেরকম পিলিং হলে লাল হয়ে যায়, র্যাশ হয়ে যায়, অনেক চামড়া উঠে, এরকম না, এটা জাস্ট মাইক্রো পিলিং হবে, আপনি দেখবেনও না। আপনার মরা চামড়া, হ্যাঁ মরা চামড়াগুলো উঠে যাবে এবং আপনাকে হচ্ছে এটা গ্লাস স্কিন করবে, ডিপ ক্লিন করবে, দাগ চলে যাবে, ফর্সা করবে। এটা এমন একটা সোপ যেটা আপনি নাইট ক্রিম ছাড়া আপনাকে ফর্সা করবে। এটা খুবই ভালো, গ্লুটা গ্লুটাথায়ন, নায়াসিনামাইড, তা কজিক অ্যাসিড, আলফা আরবুটিন, এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা করা। তেরোশো পঞ্চাশ টাকা, এটা বেস্ট একটা সোপ। ক্যাপসুল আর জুস একসাথে আমি খাই, জুসও খাবেন, সকালে একটা জুস খাবেন, রাতে একটা জুস খাবেন, সকালে একটা ক্যাপসুল খাবেন, রাতে একটা ক্যাপসুল খাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর দুইটা মিলে কম্বো প্রাইস হচ্ছে, ক্যাপসুল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা একটা, তিনটা নিলে হচ্ছে আট হাজার টাকা। আর আপনি যদি একটা জুস আর একটা ক্যাপসুল নেন, ওই দুইটা প্রাইস হচ্ছে কম্বো প্রাইস পাঁচ হাজার টাকা। একটা ক্যাপসুল আর একটা জুস পাঁচ হাজার টাকায় কম্বো প্রাইস পাবেন। আচ্ছা, এই সোপটা বেস্ট, হ্যাঁ এই সোপটা পাবেন এই কম্বোতে, একটা সিরাম পাবেন, একটা নাইট ক্রিম পাবেন, একটা বডি ক্রিম পাবেন। সোপটা তো বললাম স্কিনটা ডিপ ক্লিন করে, একদম ময়লা, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব চলে যাবে, স্কিন মাইক্রো পিলিং হবে, গ্লাস স্কিন করবে এবং আপনাকে ফর্সা করবে এবং আপনার স্কিনে দাগটা ছোপ টোপ সব চলে যাবে, ক্লিন করে ফেলবে, ওকে, ডিপ ক্লিন করে। আর এই সিরামটা, এই সিরামটা আপনার স্কিনটাকে পাতলা স্কিনটাকে মোটা করে, হেলদি করে। আপনার স্কিনে পোর্স আছে না, গর্ত গর্ত পোর্স গুলো দেখলে বিচ্ছিরি লাগে অনেক ফেসে, পোর্স গুলোকে মিনিমাইজ করবে, একদম ছোট করে নিয়ে আসবে। এবং আপনার স্কিনে ফ্রিকালস থাকলে, ব্রাউন তিল আছে, তারপরে হচ্ছে ফ্রিকালস গুলো, হ্যাঁ ফ্রিকালস গুলো, ব্রাউন তিল গুলো আপনার টোটালি চলে যাবে। এবং এটা আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে, কারণ পোর মিনিমাইজ করে। এবং অনেকের আছে দেখবেন স্কিনটা পাতলা, রগ দেখা যায়, স্কিন হেলদি না, এটা স্কিনটাকে হেলদি করবে। আর আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডায়মন্ড, পিঙ্ক লেডি ডায়মন্ডটা। হ্যাঁ, এটা এত ভালো একটা ক্রিম, পিঙ্ক লেডি ডায়মন্ডটা, এটা হচ্ছে আপনার এত ভালো একটা ক্রিম, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট আপডেট ভার্সনটা। এটা আপনাকে ফর্সা করবে, দাগ ছাড়া মেস্তা চলে যাবে, সুন্দর একটা সিল্কি স্মুথ হেলদি একটা স্কিন পাবেন। আর বডি ক্রিমটা, এটা শুধুমাত্র বডি ক্রিমটা, এটা টু ইন ওয়ান। দেখেন, এটা হচ্ছে নিচেরটা বডি সিরাম, উপরেরটা বডি ক্রিম। আমি জাস্ট চামচ দিয়ে বের করছিলাম আইসক্রিমের মতো পুরো। এটা পাওয়ারফুল একটা বডি ক্রিম। এটা আপনার বডিতে যে কোনো দাগ দিয়ে বডিটাকে সিল্কি স্মুথ করবে, টান টান করবে এবং বডিটা হেলদি করবে। এবং আপনার হচ্ছে এটা আপনার দাগ ছোপ, কোনোইতে কালো দাগ থাকলে চলে যাবে, ঘাড়ে কালো দাগ থাকলে চলে যাবে, আঙ্গুলে কালো দাগ থাকলে চলে যাবে। টোটালি আপনার স্কিনটাকে অনেক সুন্দর করবে, শাইনি করবে। এই সব কিছু মিলে এই কম্বোটা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে এটা খুবই ভালো একটা কম্বো, তিন হাজার পাঁচশো টাকার সাথে আপনি যদি এই ডে ক্রিমটা অ্যাড করতে চান, আহ এই ডে ক্রিমটা অ্যাড করতে চান তাহলে এটা পাঁচ হাজার টাকা আসবে। আর ডে ক্রিমটা আলাদা নিলে সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আপনাদের জন্য ঈদের জন্য আমি দিব হচ্ছে একটা কম্বো, ফেসিয়াল কম্বো, একটা ফেস প্যাক, সুদিং জেল, দুইটা মিলে প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা। তো আজকে আমি আর লাইভ করলাম না, কালকে ইনশাল্লাহ ডিটেলসে লাইভ করবো নি। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কালকে দেখা হবে। হ্যাঁ, টাটা।